আসসালামু আলাইকুম। আজকের সামারি বইতে স্বাগত জানাচ্ছি, আমি নূর নবী। আজকের বই He Comes Next. বইটি Sex and Relationship ক্যাটাগরির। সো যারা মূলত প্রাপ্তবয়স্ক, যারা কোনো রিলেশনশিপের মধ্যে আছেন, ফ্যামিলি আছে, বা কীভাবে রিলেশনশিপ সুন্দর করা যায় এবং ইন্টিমেট যে আমাদের যে ব্যাপারগুলো আছে, ঘনিষ্ঠতার যে ব্যাপারগুলো আছে, সেটা আরও কীভাবে উষ্ণ করা যায়, আরও সুন্দর করা যায়, এই বিষয়গুলোই আমরা বেশ কিছু বইয়ের মাধ্যমে, বেশ কিছু টপ বা বেস্ট সেলিং বইয়ের মাধ্যমে আমরা তুলে ধরছি। সেই ধারাবাহিকতায় আজকের বই He Comes Next. বইটি ডক্টর ইয়ান কার্নারের আরও একটি বই আছে She Comes First, এই বইয়ের সিকুয়েল। তার মানে She Comes First এই এই বইটা উনি আগে পাবলিশ করেছেন, আগে লিখেছেন, তারপরে হচ্ছে এসেছে He Comes Next. আমরা এই পরেরটা নিয়ে কথা বলছি আগে। আগের বইটিতে তিনি নারীদের সুখ বা হচ্ছে চরম মাত্রার যে একটা সুখানুভূতি, আমরা ইংরেজিকে যেটাকে বলা হয় অর্গাজম, এটাকে উনি অগ্রাধিকার দিয়েছিলেন। আর এই বইটিতে তিনি ফোকাস করেছেন পুরুষদের উপর। সাধারণত মনে করা হয় যে পুরুষদের যে শারীরিক চাহিদা এটা খুব সরল, মানে সুইচ টিপলে কাজ শুরু করে। কিন্তু বাস্তবতা হলো পুরুষরাও পারফরম্যান্স অ্যাংজাইটি, একঘেয়েমি এবং ভুল অভ্যাসের শিকার হন। তো যাই হোক, এগুলো নিয়ে কথা হবে। আবারও বলছি বইটি প্রাপ্তবয়স্কদের জন্য। সো যেখানে এখানে যদি একটু আন্ডার এজ কেউ থাকো, ষোলো সতেরো আঠারো মানে মধ্যে বা আরও নিচে এরকম থাকো, তাহলে বইটি তোমরা এটা স্কিপ করো, অন্য কোনো ভিডিও দেখো। ওকে, আমাদের সমাজে একটা সাধারণ ধারণা আছে পুরুষদের যৌনতা খুব সিম্পল, তাদের কোনো ফোর প্লে লাগে না। ফোর প্লে বলতে হচ্ছে মেইন মেলামেশার আগে কিছু অ্যাক্টিভিটি, হ্যাঁ, এটাকে বলা হয় ফোর প্লে। অ্যাক্টিভিটি নানান রকম হতে পারে, হ্যাঁ, কাছাকাছি বসা, স্পর্শ করা, চুমু খাওয়া ইত্যাদি ইত্যাদি, আপনারা বোঝেন এগুলো, এটাকে বলা হয় ফোর প্লে। তো বলছে যে অনেকের ধারণা আছে যে তাদের ফোর প্লেটা লাগে না, ইমোশন লাগে না এবং তারা সবসময় রেডি থাকে। কিন্তু সত্যিটা হলো পুরুষদের মনের ভেতরেও হাজারটা ভয় কাজ করে। লাইক আমি কি বেশিক্ষণ আমি কি বেশিক্ষণ টিকতে পারবো কিনা, বা আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা আমি কি তাকে খুশি করতে পারবো কিনা, এই সমস্ত। এই টেনশন বা প্রেশার থেকে জন্ম নেয় সমস্যা। আর তখন সমাধান হিসেবে অনেকেই নানান রকম ওষুধের দিকে ঝুঁকে যান। কিন্তু ডক্টর ইয়ান কার্নার তার বই হি কামস নেক্সটে বলেছেন বলছেন যে পুরুষের এই যে সেক্সুয়ালিটি বা মেলামেশার ব্যাপারটা, এটা শুধু মেশিন বা তার যে মানে যৌনাঙ্গ এটার উপরেই, এটার সাথেই সম্পর্কিত না, এটা ব্রেইন এবং ইমোশনেরও একটা ব্যাপার। তো আপনি যদি শুধু শেষ করার দিকে দৌড়ান, তবে আপনি গ্রেট সেক্স বলতে যেটা বোঝায় বা অসাধারণ অভিজ্ঞতা যেটা, সেটা আপনি মিস করবেন। অর্থাৎ আপনি যদি শুরু এবং শেষ, মানে শুরু করলেন এবং শেষ করাটাই যদি আপনার মেইন টার্গেট থাকে, তাহলে অসাধারণ যে অভিজ্ঞতার একটা জায়গা আছে, একটা সুযোগ আছে, সেটা আপনি মিস করবেন। ওকে, আজ আমরা জানব কিভাবে পুরুষদের গতানুগতিক যে যৌন অভ্যাসের পরিবর্তন করে সেটাকে একটি গভীর ও তৃপ্তিদায়ক অভিজ্ঞতায় রূপান্তর করা যায়। বইটি বইয়ের নাম আমরা জানি He Comes Next. বইটি লিখেছেন Ian Kerner, P H D. Doctor Ian Kerner একজন বিখ্যাত সেক্স সেক্স থেরাপিস্ট এবং New York Times best selling author. তিনি বিশ্বাস করেন যে যৌনতা শুধু শারীরিক যে একটা একটা শরীর সে তার শরীর মিশছে এরকম শুধু এটা নয়, এটি দুজন মানুষের আত্মিক এবং মানসিক সংযোগের চূড়ান্ত রূপ। প্রথম অধ্যায়, ওষুধ বা ভায়াগ্রা, ভায়াগ্রা এক ধরনের ওষুধ, এটা স্টিমুলেট করে, তো এটা কোনো সমাধান নয়। বর্তমান যুগে পুরুষদের উপর পারফর্ম করার বিশাল চাপ থাকে, আর এই সুযোগটাই নেয় হচ্ছে ওষুধ কোম্পানিগুলো। তারা বোঝায় যে দীর্ঘক্ষণ ধরে মেলামেশা করতে পারলেই সেটা হচ্ছে আসল পুরুষত্ব। ফলে সামান্য সমস্যা হলেই ছেলেরা নানান রকম ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু ডক্টর কার্নার বলছেন যে আপনার যে যৌনাঙ্গ, এটা কিন্তু কোনো মেশিন নয় যে সুইচ টিপলেই কাজ করবে। টেনশন বা অ্যাংজাইটি হলো আপনার এই এটা সবচেয়ে বড় শত্রু। যখন আপনি টেনশনে থাকেন তখন শরীরে রক্ত সঞ্চালন কমে যায়। আসল সমাধান ওষুধ নয়, আসল সমাধান হলো রিল্যাক্সেশন। একজন পুরুষ যখন সম্পূর্ণ রিল্যাক্স থাকেন এবং পারফরমেন্সের চাপ থেকে মুক্ত থাকেন, তখনই তিনি প্রাকৃতিকভাবে ভালো পারফর্ম করতে পারেন। তাই ওষুধের পেছনে না দৌড়ে সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন এবং চাপমুক্ত থাকুন। আপনি কতটুকু সক্ষম, কতটুকু চেষ্টা করছেন, কতটুকু করতে চান, এই বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলুন। এক কথায় বললেন, সেক্স কোনো অলিম্পিক দৌড় প্রতিযোগিতা নয়। ওষুধ দিয়ে পারফরমেন্স বাড়ানো যায়, কিন্তু তৃপ্তি বাড়ানো যায় না। দ্বিতীয় অধ্যায়, রুটিন থেকে মুক্তি। সম্পর্কের সাধারণত তিনটি স্টেজ থাকে। এক, লাস্ট, এল ইউএসটি মানে কামনা। দুই, রোমান্টিক লাভ অর্থাৎ রোমান্টিক প্রেম, এবং তিন, অ্যাটাচমেন্ট, মায়া বা সংযুক্তি। সমস্যা হয় তিন নম্বর স্টেজে এসে। তখন আপনারা একে অপরকে খুব ভালোবাসেন, কিন্তু বিছানায় সেই উত্তেজনা আর খুঁজে পান না। তখন এই মেলামেশার ব্যাপারটা হয়ে যায় একটা রুটিন কাজ। শনিবার বা বৃহস্পতিবার মানেই আপনারা মেলামেশা করবেন, এরকম একটা রুটিন ওয়ার্ক হয়ে যায়। এই একঘেয়েমি কাটানোর উপায় কি? উপায় হলো আনপ্রেডিক্টেবিলিটি বা অনিশ্চয়তা। পুরুষদের মস্তিষ্কে ডোপামিন হরমোন তখন ক্ষরণ হয় যখন তারা নতুন বা সারপ্রাইজিং কিছু পায়।
সবসময় বেডরুমেই হতে হবে সব কিছু এমন কোনো কথা নেই। জায়গা বদলান, সময় বদলান, একটু রহস্য বা মিস্ট্রি রাখুন। ডিনার টেবিলের নিচে একটু দুষ্টুমি বা হুট করে রোমান্টিক প্ল্যান, এই ছোট ছোট সারপ্রাইজগুলোই সম্পর্কের স্পার্ক বা আগুন বাঁচিয়ে রাখে। তাই রুটিন হলো আপনার যে লাস্ট বা কামনার, এটার শত্রু। সম্পর্কে একটু রহস্য এবং সারপ্রাইজ ফিরিয়ে আনুন। তৃতীয় অধ্যায়, ব্রেইন হলো আসল সেক্স অর্গান। ইয়েস, অনেকে ফ্যান্টাসি বা কল্পনা করতে লজ্জা পান, তারা ভাবেন এটা হয়তো খারাপ। কিন্তু লেখক বলছেন যে ফ্যান্টাসি হলো সেক্স লাইফের অক্সিজেন। অর্থাৎ আপনি যে কল্পনা করছেন আপনার সঙ্গীকে নিয়ে নানানভাবে নানান রকম, এটা হচ্ছে অক্সিজেন, সেক্স লাইফের অক্সিজেন, বেঁচে থাকার হাতিয়ার। পুরুষদের জন্য ফোর প্লে শুধু শরীরের স্পর্শ দিয়ে হয় না, শুরু হয় শুরু হয় না, এটা শুরু হয় মন থেকে। আপনার সঙ্গীর সাথে আপনার ফ্যান্টাসিগুলো শেয়ার করুন, এটা আপনাদের মধ্যে বিশ্বাস বাড়াবে। অর্থাৎ আপনি পুরুষ হলে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানে কী চান, কীভাবে চাচ্ছেন একটা বিষয়, সেটা শেয়ার করুন। আপনার মনের যে ইচ্ছা, ফ্যান্টাসি, সেটা প্রকাশ করুন। এতে আপনাদের মধ্যে বিশ্বাস বাড়বে। যখন আপনারা একে অপরের মনের গহীনের ইচ্ছাগুলো জানবেন, তখন দেখবেন লজ্জা ভেঙে যাবে। এবং শারীরিক মেলামেশার সময় চোখ বন্ধ করে নিজের কল্পনার জগতে হারিয়ে যাওয়া দোষের কিছু নয়, বরং এটি আপনার শরীরকে রিল্যাক্স করতে এবং চরম সুখানুভূতি পেতে সাহায্য করে। এক কথায় বললে, শরীর স্পর্শ করার আগে মনকে স্পর্শ করুন। ফ্যান্টাসি শেয়ার করা লজ্জার নয়, সাহসের বিষয়। চতুর্থ অধ্যায়, লোকাল বনাম গ্লোবাল অর্গাজম। বেশিরভাগ পুরুষের অর্গাজম হয় লোকাল, অর্থাৎ তাদের সব মনোযোগ থাকে শুধু তার যে যৌনাঙ্গ এবং তার যে অর্গাজম, বীর্যপাতের দিকে। কয়েক মিনিটের উত্তেজনা, তারপর শেষ। কিন্তু ডক্টর কার্নার বলছেন যে পুরুষরাও নারীদের মতো গ্লোবাল বা সর্বাঙ্গীন অর্গাজম অনুভব করতে পারেন। এটা এমন এক অনুভূতি যেখানে মনে হয় যে পুরো শরীর যেন কেঁপে উঠছে। এটা পাওয়ার উপায় কি? উপায় হলো ফোকাস আপনার যৌনাঙ্গ থেকে সরিয়ে পুরো শরীরে ছড়িয়ে দেওয়া। যেমন এক, মাসাজ। সঙ্গীকে বলুন যে পুরো শরীর মাসাজ করতে। দুই, সেন্সেশন। চোখ বেঁধে বা হাত বেঁধে মেলামেশা করলে অনুভূতি তীব্র হয়, কারণ তখন আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে শুধু অনুভূতির সাগরে ভেসে যান। অর্থাৎ আপনার শরীরের পরে আর নিয়ন্ত্রণ আপনার নাই, রাইট? তাই ফোকাস হচ্ছে শুধুটা শুধুই অনুভূতির উপর। এবং তিন, ধীর গতি। তাড়াহুড়ো না করে প্রতিটি স্পর্শ আপনি অনুভব করুন। ওকে, তাই শুধু ফিনিশ করার জন্য মেলামেশা করবেন না, পুরো শরীরের প্রতিটি লোমকূপ দিয়ে আনন্দ অনুভব করার চেষ্টা করুন। ওকে। এবং সর্বশেষ অধ্যায়ে বিরতি নেওয়া, the art of ageing. রান্না করার সময় যেমন অল্প আঁচে রান্না করলে স্বাদ বাড়ে, মেলামেশার ক্ষেত্রেও তাই। একে বলা হয় সিমারিং বা এজিং। পুরুষদের একটা সাধারণ সমস্যা হলো দ্রুত শেষ হয়ে যায়। এর সমাধান হলো স্টপ স্টার্ট মেথড। যখন মনে হবে যে আপনি চরম সীমায় পৌঁছে যাচ্ছেন, পয়েন্ট অফ নো রিটার্ন, তখনই থামুন। উত্তেজনা একটু কমতে দিন, আবার শুরু করুন। এটাকে বলা হয় প্ল্যাটো পজ। আপনি যতক্ষণ যত বেশিক্ষণ এই চূড়ার কাছাকাছি থাকবেন তত কিন্তু চূড়ায় উঠবেন না, আপনার চূড়ান্ত যে তৃপ্তি তত বেশি শক্তিশালী হবে। বুঝতে পারছেন তো? এক্ষেত্রে সঙ্গীর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তাকে নিয়ন্ত্রণ নিতে দিন। যখন আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দেন তখন আপনি পারফরমেন্সের চাপ থেকেও মুক্ত হন। তাই গন্তব্যে পৌঁছানোই আসল কথা নয়, যাত্রাপথকে দীর্ঘ এবং আনন্দমান আনন্দময় করাই আসল সার্থকতা। হুফ, আসলেই বড়দের বই। আচ্ছা, বইটি শেষ করব, মূল কথাগুলো আরেকবার বলবো। নাম্বার ওয়ান, ওষুধ নয়, পারফরমেন্সের চাপ এবং টেনশন টেনশন কমান, রিল্যাক্স করুন, ওষুধ ছাড়াই ভালো পারফর্ম করতে পারবেন। দুই, সারপ্রাইজ দিন, রুটিন ভেঙে সম্পর্কে নতুনত্ব আনুন। তিন, গ্লোবাল হন, সব মনোযোগ এক জায়গায় না রেখে পুরো শরীরের অনুভূতিকে জাগিয়ে তুলুন। এবং ফোর, ধীরে চলুন, দ্রুত শেষ না করে এজিং বা বিরতি নিয়ে বিরতি দিয়ে উত্তেজনা ধরে রাখতে শিখুন। তো এই ছিল আজকের বই He Comes Next. আশা করছি এটা আপনাদের কাজে আসবে। যাই হোক, খুব বেশি আর কথা লম্বা করছি না। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের বইতে। বাই।